যদি আমাদেরকে দমকল থাকতো, আমার কথা যে মানুষের দাবি যেটা, যদি দমকল থাকতো তাহলে কিন্তু আমরা এতটা ক্ষতিগ্রস্ত না হতে পারতাম। দেগঙ্গার মানুষের দীর্ঘদিনের দাবি দমকল আমাদের দরকার, কিন্তু
দেগঙ্গা দমকল কেন্দ্রের শুভ উদ্বোধন শুধু সময়ের অপেক্ষা। তারই মধ্যে সোমবার ভরদুপুরে দেগঙ্গার চাপাতলা গ্রামে দাউ দাউ করে আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গেল তিন তিনটি পোল্ট্রি ফার্ম। কয়েক লক্ষ টাকার আর্থিক ক্ষতির মুখে আশিক ইকবাল নামে এক পোলট্রি ব্যবসায়ী। স্থানীয় গ্রামবাসী মোটর পাম্প চালিয়ে আগুন নেভানোর চেষ্টা করলেও আগুনের লেলিহান শিখা গ্রাস করে তিনটি পোলট্রি ফার্ম। যদিও দুদিন আগে ওই তিনটি খামারের পোলট্রি বাজারজাত করে দেওয়ায় বড় আর্থিক ক্ষতির হাত থেকে রেহাই পেয়েছে আসিফ। মঙ্গলবার সকালে গিয়ে দেখা গেল পুড়ে খাক হয়ে কঙ্কাল সারের ন্যায় দাঁড়িয়ে আছে তিনটি পোলট্রি ফার্ম। আগুনে লেলিহান শিখার উচ্চতা এতটাই ভয়ঙ্কর ছিল যে পোলট্রি ফার্মের সংলগ্ন প্রায় দশটি আম গাছ পুড়ে যায়। এই অগ্নিকাণ্ড নিয়ে ঠিক কি জানালো পোলট্রি ফার্ম মালিক?
আমি যখন দুপুর বারোটা নাগাদ এখান থেকে ঘুরে গেছি, তখন আমার পোলট্রি ফার্মটা ভালো ছিল। এবারে আমি যখন দুপুরে গিয়ে খাওয়া দাওয়া করে এবার আমি তখন আহ, সংবাদ পাচ্ছি যে আমার পোলট্রি ফার্ম ধরে গেছে।
ছিল পরপর
আমার এখানে মোট ছিল সাত হাজারের পোলট্রি ফার্ম। পোলট্রিটা আমি আহ, গতকাল পরশু রাত্রে তুলে দিয়েছি, পরশু রাত। দমকল কেন্দ্র থাকলে যখন দাউ দাউ করে যখন আগুনটা জ্বলছে, তখন তো আমাদের এখানে কোনো জলের ব্যবস্থা নেই যে সেভাবে আমরা জলটা নিয়ন্ত্রণ আনবো। যদি হ্যাঁ, আগুনটাকে নিয়ন্ত্রণ আনবো, কিন্তু যদি জল- দমকল কেন্দ্রে থাকতো তাহলে আমরা আগুনটাকে আর কি নিয়ন্ত্রণ এতটা আমার এ হতো না ক্ষতি।
আগুনটাকে নিয়ন্ত্রণ করা এত কি ক্ষতি হয়েছে?
আমার পোলট্রির খামার ছাড়া আমার দশটা আম গাছ, একটা নারকেল গাছ, একটা কাঁঠাল গাছ, সেগুলো ক্ষতি হয়েছে। আর আমার খোরাক ছিল, অনেক টাকারই খোরাক ছিল, আমার ম্যাক্সিমাম তিরিশ বস্তা খোরাক ছিল, সেগুলো ক্ষতি হয়ে গেছে।
মোট কত টাকার ক্ষতি হয়েছে?
মোট আমার খোরাক আর পোলট্রি ফার্ম মিলে ম্যাক্সিমাম ছ লাখ সত্তর হাজার টাকা খর- ক্ষতি হয়েছে। আগুন লাগার কারণটা হচ্ছে শর্ট সার্কেল থেকেই হয়েছে আগুনটা।
আপনার নাম কি?
আমার নাম আসিফ ইকবাল।
না, আগুনটা একদম সত্যি কথা বলছি, এটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন বোঝা যাচ্ছে।
অগ্নিকাণ্ড নিয়ে কি বললেন খাদ্যের কর্মাধ্যক্ষ তা শুনুন।
এখানে শর্ট সার্কিট থেকে এটা হয়েছে। আমি কালকে দেগঙ্গা থানায় যখন অভিযোগটা করি সেটা ওই শর্ট সার্কিটের কথাই বলেছি, এবং আমি শোনার পরে সঙ্গে সঙ্গে এদেরকে নিয়ে থানায় যাই। গতকালকে এখানে আমাদের মেম্বাররা ছিল এবং আমাদের উপপ্রধান ছিল, তারা যা প্রয়োজনীয় ব্যবস্থা করে। যদি আমাদেরকে দমকল থাকতো, আমার কথা যে মানুষের দাবি যেটা, যদি দমকল থাকতো তাহলে কিন্তু আমরা এতটা ক্ষতিগ্রস্ত না হতে পারতাম। দেগঙ্গার মানুষের দীর্ঘদিনের দাবি দমকল আমাদের দরকার, কিন্তু আজ শুনছি কাজ চলছে, কিন্তু আজ জানি না যে কতটা কাজ চলছে, কবে সেটা তার কাজ সম্পূর্ণ হবে। এবং আশিক ইকবাল একেবারে সাধারণ পরিবার থেকে উঠে আসা ছেলে, একটা ব্যবসায়িক ছেলে, খুব ব্যবসা করার মানসিকতা নিয়ে ছিল, কিন্তু ও যে ক্ষতিটা হলো, ও আমার কাছে বারবার আসছে, কিন্তু আমাদের তো কিছু করার নেই, আমরা কি করতে পারি? ওর ব্যাংকে লোন আছে মনে হয় ছ লক্ষ টাকা মতো, এবং এখানে যা খরচ হয়েছে আমি তো জানি না কত খরচ হয়েছে, তবে চার পাঁচ লাখ টাকা তো হবেই।
চার পাঁচ লাখ টাকা খরচ হয়েছে, কিন্তু আমাদের সান্ত্বনা দেওয়ার কোনো কারণ মানে আমি তো কিছু দেখতে পাচ্ছি না, দিশা দিতে পারছি না। তবে আজকে আহ, যেহেতু কালকে অফিস ছুটি ছিল, আজকে বিডিও অফিস ওকে নিয়ে যাব, বিডিও সাহেবকে জানাবো এবং আমাদের যে, আহ, প্রাণী সম্পদ দপ্তর যেটা আছে সেটা আমার, আমি এখানকার যেহেতু একজন দায়িত্বশীল জনপ্রতিনিধি হিসেবে যতটুকু চেষ্টা করার ওর পাশে আমরা আছি।
আপনার নাম?
সাইফুল ইসলাম মন্টু, খাদ্যের কর্মাধ্যক্ষ, দেগঙ্গা পঞ্চায়েত সমিতি।